আমি এই রমজান মাসে রোজা মুখে বলতেছি, আল্লাহ যেন এমন স্বামী কাউকে না দেয় যে স্বামী লক্ষ টাকা ইনকাম থাকা সত্ত্বেও সঠিকভাবে স্ত্রীর ভরণ পোষণের দায়িত্ব পালন করে না। আল্লাহ যেন এমন স্বামী কাউকে না দেয় যে স্বামী তার স্ত্রীকে তার ফ্যামিলির সবাই অপমান করলেও তার কোনো প্রতিবাদ করে না। আমি আল্লাহর কাছে বলবো, আল্লাহ যেন এমন স্বামী কাউকে না দেয় যে স্বামী তার শ্বশুর শাশুড়িকে সম্মান দিয়ে কথা বলে না, স্ত্রীকে কথায় কথায় গালাগাল দিয়ে কথা বলে। আমি আল্লাহর কাছে বলবো, আল্লাহ যেন এমন স্বামী কাউকে না দেয় যে স্বামী দিনের পর দিন মোবাইলে আসক্ত থাকে, স্ত্রীকে সময় দেয় না। আমি আল্লাহর কাছে বলবো, আল্লাহ যেন এমন স্বামী কাউকে না দেয় যে স্বামী তার স্ত্রী খেলো না না খেলো, কান্না করলো, কিচ্ছুটি খবর রাখে না। আল্লাহ তুমি প্রতিটি মেয়ের ভাগ্য সুন্দর করে দাও, একটু অবহেলা থেকে মুক্তি দাও আমাদের।